থেকে হুন্ডিতে টাকা পাঠানো কতটুকু শরীয়ত সম্মত? বিদেশ থেকে হুন্ডিতে টাকা পাঠানো জায়েজ নয়। দুই দেশের নিয়ম এবং শৃঙ্খলা এতে ভঙ্গ হয় এবং নানা রকম অপরাধের দুয়ার এর মাধ্যমে উন্মোচিত হয়ে থাকে। হুন্ডি ব্যবসায়ীরা হুন্ডির টাকা দিয়ে অনেক অনৈতিক ব্যবসা করে থাকেন এবং অন্যায় করে থাকেন, বেআইনি কাজ করে থাকেন। তাদের সহায়তা করা উচিত নয়, অন্যায় কাজের সহায়তা করাটাও অন্যায়। আব্দুল হাই সিদ্দিক জানতে চেয়েছেন, কেউ একাকী থাকার সময় যদি এমন পোশাক পরে যেটা হাঁটুর উপরে ওঠে তাহলে কি সে গুনাহগার হবেন? না, একাকী থাকলে তার হাঁটুর উপরে কাপড় উঠলে গুনাহগার হবেন না। সাব্বির জানতেছেন, বডি বিল্ডিং বা জিম করা কি ইসলাম সম্মত? কোনো অসুবিধা নাই, ইসলামের এরকম নিষেধ নাই, যেটা নিষেধ নাই সেটা করাতে কোনো অসুবিধা নেই। জাহানারা আপনি জানতে চেয়েছেন, এর থেকে নিরাপত্তা বা বিশেষ কোনো উদ্দেশ্যে কোনো ব্যক্তি সাথে পিস্তল রাখতে পারেন কিনা? তার কাছে পিস্তল থাকাটা কতটা নিরাপদ সেটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যদি সেটা বিবেচনা করে তাকে রাখার অনুমতি দেয় তার নিরাপত্তার প্রয়োজনে, তাহলে তার জন্য জায়েজ। আর যদি এরকম না হয় বরং তিনি নিজে থেকে রাখেন, তাহলে সেটা তো তার জন্য অন্যায়, বেআইনি। আর বেআইনি কাজ করা এটা অনুচিত। একজন মুসলমান, আদর্শ মুসলমান হতে হলে তিনি বেআইনি কাজ করবেন না যতক্ষণ পর্যন্ত সেই কাজটি, সেই আইনটির সাথে শরীয়তের কোনো সংঘর্ষ না থাকে। এরম আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এরম আইনকে মেনে চলা ইমানদারের কর্তব্য। বিধায় অনুমতিবিহীন যদি কেউ পিস্তল রাখেন সেটা তার জন্য বা অন্যের জন্য হুমকির হতে পারে। এই জায়গা থেকে সেই কাজটি অনুচিত কাজ এবং নাজায়েজ কাজ হবে।